ছন্দ দিয়ে ভিডিও বানান, ফলোয়ার কত?
হ্যাঁ হ্যাঁ জি। এখন এক লাখ সাতষট্টি হাজার।
আচ্ছা, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এই কথাটা আমি এখানেই বলতে চাই। অলরেডি আমি বলেছিলাম এবং ওই সময় আমাকে নিয়ে অনেক ধরনের সমালোচনা হয়েছে যে বিল্লাল ভাই এই কথা কেন বললো। তো আমি হয়তো তখন একদম ক্লিয়ারলি ওইটা এক্সপ্লেইন করি নাই, কারণ আমি মনে করি কিছু কিছু জিনিস সময়ের উপর ছেড়ে দিই, তারাই ডিসিশন নিবে যে আমি সঠিক ছিলাম না ভুল ছিলাম। আমি বলছিলাম যে অনুপ্রেরণা আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, ভাই কিন্তু কাউকে কপি করতে বলে না, তাই ও কিন্তু ছন্দ দিয়ে ভিডিও বানায়।
কপি করতে বলে নাই।
আমি পরের লাইনটা ছিল এমন, ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও। তাহলে ছন্দে ছন্দে ভিডিও বানাতে না করি নাই, পাশাপাশি এমন ভিডিও বানাইতে হবে, মানে একটু ডিফারেন্ট ইউনিক ভিডিও বানাইতে হবে। তে ছন্দ ছন্দ দিয়ে ভিডিও বানান, ফলোয়ার কত?
হ্যাঁ হ্যাঁ জি। এখন এক লাখ সাতষট্টি হাজার।
আচ্ছা, এক লাখ সাতষট্টি। ছন্দ দিয়ে ভিডিও বানান, ফলোয়ার কত?
বানাই বিরানব্বই একটা।
আচ্ছা, থটস অফ বিল্লাল কপি করেন?
প্রথম করতাম, এখন করি না।
করেন না। নুশান কই?
হ্যাঁ
নুশান, ছন্দ দিয়ে ভিডিও বানাও, ফলোয়ার কত?
জি বানাই। চুরানব্বই হাজার।
চুরানব্বই হাজার। তুমি কি আমাকে কপি করো?
আগে করতাম, এখন করি না, এখন অন্যরকম।
যখন করতা তখন পারফরমেন্স কেমন ছিল?
তখন ছিল, কিন্তু এখন আর বাড়ছে, নিজে থেকে একটু অ্যাড করছি।
এইটাই আমি চাই যে কপি করলে যে কি রেজাল্টটা হয়।